Hello everyone, A N M G N M এর জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য একদিকে খুশি যেমন তেমন আরেকদিকে অনেকে হয়তো ডিপ্রেশনে চলে যাবে তার কোনো কারণে। এটা কোনো মানে যে কোশ্চেন লিক হয়েছে তার কারণে নয়, এছাড়া এটা হচ্ছে ন্যাচারাল ক্যালামিটির জন্য। ওকে, প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন জায়গায় রয়েছে আমাদের এই জেলার ক্ষেত্রে, এই কারণে অনেকে এটা কমপ্লেন করেছে, এই কারণে এটাকে রিশিডিউল করা হয়েছে আর কি। তো due to unavoidable circumstances relating to natural calamity in some areas of the state, A N M G N M two thousand twenty-four examination earlier scheduled to be held on, মানে চোদ্দো তারিখ যেটা তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা কিন্তু তোমাদের চার আটে হবে। এটা অবশ্যই একটা তোমাদের ক্ষেত্রে কিন্তু খুশির ব্যাপার। কেন? যারা হয়তো অনেক ক্যান্ডিডেট রয়েছে নিট পরীক্ষা দিয়েছো, তারপরে জেন পাস দিয়েছো, তারপরে anm gnm এর জন্য প্রস্তুত, তারা কিন্তু লং একটা টাইম পেয়ে যাচ্ছ, বা তোমরাও পেয়ে যাচ্ছ রিভিশন করার জন্য। একদম নন স্টপ রিভিশন কিন্তু আমাদের আরও ভালো হলো, আরও চলবে, ঠিক আছে। তো অবশ্যই এই শিডিউলটা তোমরা অবশ্যই নোটিশটা দেখে নাও। চার তারিখ, চোদ্দো তারিখ তোমাদের পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা হবে চার আটে, মানে আগস্ট মাসের চার তারিখে, ঠিক আছে। খেয়াল রাখবে, আমি আপডেট যদিও দিয়ে দেবো। তো এই নোটিফিকেশানটা অবশ্যই তোমাদের জানা অবশ্যই অবশ্যই দরকার রয়েছে বলে আমি ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, আরও প্রিপারেশন স্ট্রং নাও, অবশ্যই প্রত্যেকটা ক্লাসগুলো দেখতে থাকো। আর্লিয়ার যে তোমাদের দেওয়া হয়েছে অবশ্যই এটা একটা জেনে রাখো। Thank you, all the best, best of luck.